Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মুলো শাক ভাজা। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে মুলো শাক নিয়েছি, দেখো মূলো শাকগুলো মূলো আছে, 5টা মূলো শাক নিয়েছি, 5টা শাকেতেই মূলো আছে। তো মূলোগুলো আমি নেব না, আমি শুধু শাকগুলো নেব। তো চলো মূলো শাকগুলোকে ভালোভাবে কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। তো মূলো শাকগুলো ভালোভাবে কুচিয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো আমি যেই রকমভাবে কুচোই সেই রকমভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা যদি এর থেকে মিহি করে পারো তোমরা মিহি করে কুচিয়ে নিও। মূলো শাক যত মিহিভাবে কুচোনো হবে তত খেতে ভালো লাগবে। তো গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে মূলো শাকের পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য আমি একটু বেশি করেই তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা দুফালি করে। তারপরে লঙ্কাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব রসুন থেতো করা। বেশ কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি। রসুনটা দিয়ে দেব তেলের মধ্যে। কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব যেই মূলো শাকগুলো আমি আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম মূলো শাকগুলো। আমি যেইভাবে ভাজা করছি, তোমরা যদি এইভাবে মূলো শাক ভাজা করো তাহলে মূলো শাক একদমই তিতা লাগবে না, আর মূলো শাকের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকবে না। আমি কিন্তু মূলো শাক সেদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ। সেদ্ধ করে যে মূলো শাকের পানিটা ফেলে দেয় আমি সেটা কিন্তু করিনি। আমি ডাইরেক্ট পেঁয়াজ রসুন লঙ্কা লাল করে তার মধ্যে মূলো শাক দিয়ে দিয়েছি। তো সবগুলো মূলো শাক দিয়ে দিয়েছি। তারপরে দেব কেটে রাখা একটা আলু। তো একটা আলু আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এই আলুটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই আলুটা দিলে মূলোটা কিন্তু একদম তেতো লাগবে না, আর মূলোর যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটাও লাগবে না। সবগুলো মূলো শাক দেওয়া হয়ে গেছে। তো ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় সেদ্ধ করে নেব। কেন অনেকটা শাকটা যাতে কমে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে একটু নরম করে নেব। তো ঢাকা খুলে নিয়েছি, দেখো শাকটা অনেকটাই কমে গেছে। তো এবার আমি নাড়াচাড়া করে নেব। আর শাক থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে, যেটুকু পানি বেরিয়েছে এই পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে। আর শাকেতে কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, আমি হলুদ ব্যবহার করছি না শাকের মধ্যে। আমি শাকেতে হলুদ ব্যবহার করি না। তো শাক ভাজা যখন করি আমি বিনা হলুদেই শাক ভাজা করি। তো শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ আমি প্রথমে দিইনি, যেহেতু শাকের পরিমাণটা অনেকটা ছিল আর আমি বুঝতেও পারবো না। আর লবণটা যদি বেশি হয়ে যায় তখন শাকটা খেতে ভালো লাগবে না। শাকটা কমে যেতে আমি লবণ দিয়েছি আন্দাজ করে। তো শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এক্সট্রা যে পানিটা আছে সেই পানিটা ভালো মতো শুকিয়ে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে শাককে ভেজে নেব। তো শাকের মধ্যে অনেকটাই পানি ছিল, পানিগুলো শুকিয়ে গেছে আর শাক ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখো পানি অল্প একটু পানি আছে শাকের মধ্যে। তো যেটুকু পানি আছে এই পানিটাকেও আমি শুকিয়ে নেব। আর শাকটাকে একদম ভাজা ভাজা করে ঝরঝরে করে নেব। তোমরা যখন মুলো শাক ভাজা করবে, মূলো শাকের মধ্যে একটা ছোট্ট মতো সরু সরু করে আলু কুচিয়ে দেবে। দিলে পারে তাহলে আর তোমাদের মূলো শাকের এক্সট্রা যে পানি সেদ্ধ করে ফেলতে হয় সেটা ফেলতে হবে না। তারপরে দেব চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে পরে শাকের মধ্যে যে একটা তিতো ভাব থাকে সেই তিতো ভাবটা চলে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। চিনিটা স্কিপ করলে হবে না, চিনিটা দিতেই হবে। তো আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। যে যেমন মিষ্টি খেতে চাও সেই রকম পরিমাণে চিনি দিয়ে দিও। তো আমি চিনি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আরও কিছুটা সময় আমি ভাজা ভাজা করে নেব। শাকটাকে একদম ঝরঝরে করে নেব। দেখতেই পাচ্ছ শাকটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরা একবার এইভাবে শাক ভাজা করে দেখতে পারো। মূলো শাক এইভাবে যদি তোমরা ভাজা করো তোমাদের একদমও তিতো লাগবে না আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি এইভাবেও মাঝে সাঝে করি আর পানি ফেলেও করি। পানিটা কখন ফেলি? যখন শাকটা পেকে যায়, মানে শাকটা একটু বয়স হয়ে যায়, তখন আমি শাকের পানিটা ফেলে দিই। আর যেহেতু এখন মূলোর সিজন, কচি কচি শাক উঠছে, মানে নরম নরম শাক, সেই জন্য আমি শাকের পানিটা আর ফেললাম না। দেখো শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, মূলো শাক ভাজা তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নেব। মূলো শাক ভাজার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।